আমি তো পুরো একদম মেকআপ করে নিয়েছি, রেডি হয়ে নিয়েছি ফুল লুকে। এই দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর বাপিও তো একটা জিন্স পরে নিয়েছে আর টপ পরে নিয়েছে, ওকে কিন্তু ভারী কিউটি লাগছে, আমার কিউটি ডল।
আপনার দিদির অবস্থা দেখুন, কালকে শরীর খারাপ এতটাই করেছিল যে উঠতে পারেনি, আজকে আবার নিমন্ত্রণ বাড়ি আছে, যাবে।
তা বলে বলুন যাবো না, বছরে একটা করে চিনি জল মুড়ি খাচ্ছি আর ওষুধও খেয়ে নিয়েছি।
কি খাচ্ছে দেখুন না, চিনির জল আর মুড়ি দিয়ে। ঠিক আছে,
বাপি তোমার কি ব্যাপার, এখনো তুমি ওসব ফোন দেখছো? আর দেখুন ও কিন্তু একদম পাঞ্জাবি পরে রেডি হয়ে গেছে।
আমি ফোন দেখছি, ভালো লাগে।
কেমন লাগছে আমার ননিমানুকে খুব।
কমেন্ট করুন, ভালো লাগলে, ভালো লাগে যদি কমেন্ট করে জানাবেন।
ও বাবা, যাদব এখন রেডি হচ্ছে, জানি না ও কি পরবে, পরে ফুল লুকে দেখাচ্ছি।
এটা নিবি
কি টিকিট কাটতে যাচ্ছিস? তাহলে একসাথেই বেরিয়ে পড়ো।
ওই টিকিটটা কেটে। হ্যাঁ, আমি তো চাবি দেবো।
হ্যাঁ বাও, বাপিকে কিন্তু দারুণ হ্যান্ডসাম লাগছে।
ভালো লাগে এটা?
আমাকে তো বুড়ি বুড়ি লাগবে শেষে।
না, ও গর্জাস শাড়ি পরেছে, আমারটা তো সাদা।
দারুণ লাগছে গো, সত্যি খুব সুন্দর লাগছে। দাদাকে কিন্তু আমি এটা পয়লা বৈশাখে গিফট করেছি, সেটা কিন্তু আগেই পরে নিল।